বাজে সাড়ে চারটে, আর জিপুর চা খেতে ইচ্ছা করেছে, তো চা করে নিয়ে এসছে। দেখো জাস্ট তোমাদের একটু দেখাই। দেখো তিনটে বড় বড় কাপে তিন কাপ, ঠিক আছে? আর নিমকি আনতে বলেছি, এই যে পুরো প্যাকেট ধরে নিয়ে এসছে। কি রে জিপু, তুই এত ভালোবেসে খাওয়ালে তো আমরা শেষ, মরে যাবো। হ্যাঁ
খেয়ে না, শেষ খাওয়া খাচ্ছে, খাও।
শেষ খাওয়া নাকি হরেকৃষ্ণ? কি গো জিপু চা খাইয়ে কি বলছে, বলছে শেষ খাওয়া খাওয়াচ্ছে।
আমি শুনতে বই দেখছি, আমি শুনতে পাচ্ছি না।
এটাকে বন্ধ করো
আরে শোনো না, আরে
কি হলো কি বলো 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 শুনতে বলো।
আগে, শোনো না।
শোনো,
জিপু চাটা দিয়ে বলছে শেষ খাওয়ানো খাওয়াচ্ছি, কিছু মিশিয়ে দিইনি তো? জিজ্ঞাসা করো।
খেয়ে নাও দা তাড়াতাড়ি।
ভিডিও করে রাখলে গাড়ি মরলে দোষ হবে না।
যদি মরে যায় আমার ফোনটা পুলিশের কাছে চলে যাবে।
আচ্ছা না, তুমি দাদা
এক কাপ চা, বড় বড় এক কাপ চা করে নিয়ে এসেছে। তো চলো আমরা সাড়ে চারটে এখন চাটা খেয়ে নিই।
চেয়ার নিয়ে এখন
তারপরে আদা চা, চিনি, তারপরে গোটা এলাচ,
চা করতে এত জিনিস লাগে জানতাম না তো জিপু।
চলো চলো চলো।
জিপু
স্পেশাল চা।
স্পেশাল চা, স্পেশাল পার্সন, স্পেশাল চা। রাহুল হরে কৃষ্ণ,
রাহুল ঠিক আছে, রাহুল করো।
বিদেশে যাচ্ছি।
আমি কিন্তু চলে যাব, হ্যাঁ আমি কিন্তু চলে যাব বিদেশে।
আরে স্যার পড়ে যাচ্ছে, দাঁড়াও ডিম কথা পড়ে না।
ঢেলেছে বলে হবে না, তুই কি রাহু? চা খাবে আমাদের সঙ্গে চলে এসো, মজা করে চা খাবো সবাই মিলে নিমকি দিয়ে সঙ্গে।
কাচের কাপ, ওটার কাপ যেটা নেবে ভাই পরে ওদের হেভি হয়েছে চাটা আজকে।
নিমকিটা দারুণ। এই আমার কাপ ছিল।
ওর মধ্যে এরকম সর্দি থাকতে হয় তো ওর
হ্যাঁ বাবা, ফক করে বেরিয়ে না তালার মধ্যে ব্যাস তিন কাপ
তুমি কি গো যত সব খাচ্ছে একটা জিনিস।
হ্যাঁ, ওর ওর উপরে চাটা পড়বে একদম।
ফক করে তিন কাপে পুরো গুচ্ছা হয়ে যাবে।
আমার কাপটা সরা করলাম।
তুই কোনো জন্মদিনে স্টল দিয়ে দেবে চা।
ছি, তুই মুখটা বন্ধ করে এবার বলে দিচ্ছি ব্যাঙের মাথা। তাহলে কেমন করে নিমকি খাওয়া হতো, নিমকি ভেতরে চা ঢুকিয়ে তারপরে একদম জিও। কে কে এইভাবে নিমকি খেয়েছো অবশ্যই জানাবে, ফুচকার মতো।
হেব্বি খেতে।
এটা
কেউ খাওনি, আমরা খাচ্ছি।
ইভিনিং হয়নি আর আমরা সবাই চা খেতে বসে গেছি। সবাই একবার চায়ের টান দিচ্ছে কি সব।
চার চারটার হাঁটা যাচ্ছে না।
চা টান দেবে আর ভ্যাট করে ভেতর দিয়ে পেটে চলে যাবে ওটা।
কাজ হচ্ছিল না, কাপড় গিয়ে না একটু
তো ভালো হয়েছে তো চাটা।
চাটা খুব ভালো হয়েছে না? চাটা সত্যি আজকে খুব ভালো হয়েছে, আদা জিরে রসুন দিয়ে।
চাটা ঠান্ডা হলো না কেন?
এই দেখ আবার বলছে রসুন দিয়ে, লোকে বলবে এ কোথা থেকে
না না রসুন না, তো দাদা বললো না কথাটা যে রসুন দিয়ে করে আসবি, তো দাদা একদিন করেছিল রসুন দেওয়া আছে এমন আছে, হরেকৃষ্ণ মা খাইয়ে মা খেয়েছিল।
বলছে।
আমাদের একটু করে খাইও কোনো একদিন,
বলছে আদা দেবো, তুলসী পাতা দেবো, এলাচ দেবো।
জীবনের মধ্যে একটু চা করে কোনো খাওয়ালো না।
বলছে তুই রসুন আদা সব দিচ্ছি, ওটা কর চুপচাপ।
চা করতাম, রুটি করতাম, রুটি করতাম, রুটি শিখতে পারতাম,
আহ আমার এখানে কি একটা হয়েছে বাবা, কেমন হচ্ছে লাগলো।
চা তো করতে পারতাম।
তো চলো চাটা খেয়ে নিই আমরা এবার, টাটা।